হ্যালো গাইস, কি অবস্থা সবার এবং কেমন আছো সবাই? সো গাইস, আজকে ফাইনালি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এন্ড ভাই তোমরা আজকের এই ভিডিওটার টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝতে পেরেই গেছো যে ভাই আজকের এই ভিডিওটি কি বিষয় হতে চলেছে। গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা বেস্ট স্ক্রিন রেকর্ডার সম্পর্কে বলবো, যে স্ক্রিন রেকর্ডারটা যদি ভাই তোমরা ইউজ করো তাহলে ভাই তোমাদের গেম প্লে কোয়ালিটি কিন্তু আরো অনেক বেশি ভালো হয়ে যাবে। এবং এই স্ক্রিন রেকর্ডারটা কিন্তু ভাই আমি নিজেও ইউজ করি। ওই স্ক্রিন রেকর্ডার ভাই তোমরা কিভাবে ডাউনলোড করবে, কিভাবে ওটার ভিতরে সেটিং করবে, সবকিছু কিন্তু ভাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আর একটা কথা বলে রাখি ভাই, এই যে স্ক্রিন রেকর্ডার কথা ভাই আজকে আমরা বলবো, এই স্ক্রিন রেকর্ডারটা কিন্তু ভাই অনেক বড় বড় ইউটিউবাররাও কিন্তু ইউজ করে থাকে। তো এই স্ক্রিন রেকর্ডার চাইলে ভাই তুমিও ইউজ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি হেল্প হবে। তো চলো আর বেশি দেরি না করে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যায়। তো গাইস, এই স্ক্রিন রেকর্ডারটাকে তোমরা যদি ডাউনলোড করছো তাহলে সবার ফার্স্টে চলে যাওয়া হচ্ছে তো ভাই তোমাদের প্লে স্টোরে, এবং ভাই এখানে এসে সার্চ করবা হচ্ছে গিয়ে ভাই গ্লিপ। এখানে সবার ফার্স্টে তোমাদের এখানে লিখতে হবে GLIP, গ্লিপ। এটা লিখে তোমরা এখানে সার্চ করে দিবা। তো এটা লিখে সার্চ করবা, তোমাদের সামনে এই স্ক্রিন রেকর্ডারটা চলে আসবে। ভাই এটার এই যে লোগোটোগো ভালো করে দেখে নাও। এটাই হচ্ছে গিয়ে ভাই আমাদের স্ক্রিন রেকর্ডার। এখানে দেখতে পাচ্ছ এই স্ক্রিন রেকর্ডার কিন্তু ভাই শুধুমাত্র গেমারদের জন্য বানানো হয়েছে এবং ভাই অন্য অন্য কাজের জন্য তুমি চাইলে এটাকে ব্যবহার করতে পারো। এখানে দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভাই Free Fire, PUBG এই সমস্ত ব্যাটল গেমের জন্য ভালোভাবে বানানো হয়েছে। আর বাকি এখানে কিন্তু ভাই দেখানোর মতো তেমন কিছু নেই, যা কিছু দেখানো ছিল তা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এন্ড ভাই এখানে তোমরা এখানে ভাই এই যে ইনস্টলে ক্লিক করে দিবা, তারপর কিন্তু তোমাদের এটা ডাউনলোড হবে। দেখতে পাচ্ছ ভাই আমাদের কিন্তু অলরেডি কিন্তু স্ক্রিন রেকর্ডারটা এখানে ভাই ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর কিন্তু ভাই এখানে ইনস্টল হবে, আর ইনস্টল হওয়ার পর কিন্তু ভাই আমরা এই স্ক্রিন রেকর্ডারটাকে ব্যবহার করতে পারবো। ভাই আমি জানি তোমরা অনেকেই এই স্ক্রিন রেকর্ডার সম্পর্কে জানো, তো দেখতে পাচ্ছ ভাই ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। এখন গাইস আমরা ওপেন বাটনে ক্লিক করে দেবো, তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস নেবে। তো এখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে, ওয়েট করার পর ভাই তোমাদের সামনে দেখবা যে ভাই এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে বলতেছে আমাদেরকে এটা টাকা দিয়ে কেনার জন্য, কিন্তু গাইস আমরা এটা ফ্রিতে ব্যবহার করবো। এর জন্য দেখো আমি কোথায় ট্যাপ করে, তোমরা ভাই সাইডের এটাতে ট্যাপ করে দেবে। তারপরে যে মাঝখানে যে গোল যে অপশনটা দেখতে পাচ্ছ না, এই গোল অপশনটার উপরে ট্যাপ করে দেবে। তারপর এই মাঝখানে যে রেকর্ড যে অপশনটা দেখতে পাচ্ছ এটার উপর ট্যাপ করে দেবে। তারপর উপরে দেখো দুটো অপশন আছে, এই দুটো অপশনের ভিতরে এখানে একটা আছে 30 সেকেন্ডের জন্য রেকর্ডিং, আর একটা আছে ফুল রেকর্ডিং। তো তোমরা এখানে অবশ্যই ফুল রেকর্ডিং এ রাখবে। তারপর তোমরা চলে আসবে এখানে যাদের মোবাইল মনে করো যে 2 থেকে 4 জিবি র্যামের ভিতরে তারা চাইলে বা এখানে মিডিয়াম রাখবে, আর যাদের 6 থেকে 12 জিবির ভিতরে তারা এখানে কিন্তু হাইতে রাখবে। তো আমি এখানে এটাকে মিডিয়ামের ভিতরে রাখতেছি। এরপর তোমরা যাবে নিচে, নিচে এখানে দেখো একটা মিউট নামে একটা অপশন আছে, এটা যদি রাখো তাহলে কিন্তু তোমার ভয়েস, তোমার গেম প্লে সাউন্ড, টিমমেটের ভয়েস কোনো কিছু রেকর্ড হবে না। তারপর রয়েছে দেখতে পাচ্ছ ভাই এখানে আছে মাইক্রোফোন। তো তোমরা যদি মাইক্রোফোনে রাখো তাহলে কিন্তু শুধুমাত্র তোমার ভয়েস রেকর্ড হবে, অন্য কোনো কিছু কিন্তু ভাই এখানে রেকর্ড হবে না। তারপর রয়েছে ইন গেম অডিও, এটা রাখলে কিন্তু তোমার ভয়েস রেকর্ড হবে না, কিন্তু ভাই তোমার টিমমেটের ভয়েস আর হচ্ছে গেমের সাউন্ড রেকর্ড হবে। এরপর রয়েছে in game audio and microphone, এটা রাখলে ভাই তোমার ভয়েস, তোমার টিমমেটের ভয়েস এবং ভাই তোমার ইন গেম সাউন্ড খুব ভালোভাবে রেকর্ড হবে। তো আমি যেহেতু ভাই ভিডিও রেকর্ড করার পরে ভয়েস দিই তাই ভাই এটাকে আমি ইন গেম অডিওতে রাখলাম। এরপরে চলে আসবে তোমার পরবর্তী অপশনে। এখানে আসার পর এখানে দেখো ভাই একটা সেকেন্ড এসে, মানে এটা হচ্ছে যখন তোমরা স্ক্রিন রেকর্ডারটা অন করবে তখন ভাই কয়েক সেকেন্ড নেবে। তো আমি এখানে 3 সেকেন্ড রাখতেছি। আর নিচে যে অপশন দেখতে পাই এটা কিন্তু ভাই তোমরা এখান থেকে অন করে দেবে। এটা অন করে দিলে কি হবে সেটা তোমাদেরকে দেখাবো এখানে, তো একটুখানি অপেক্ষা করো। তো এরপর নিচে দেখো একটা লেখা আছে এই যে গিভ রেকর্ডিং, এই যে এটাতে তোমরা ক্লিক করে দেবে। তারপর এখানে দুই জায়গায় অ্যালাউ করে দেবে। তারপর কিন্তু ভাই তোমাদেরকে এইখান থেকে অ্যালাউ করতে হবে, তাহলে নাহলে কিন্তু ভাই তোমরা এটাকে ব্যবহার করতে পারবে না। দেখতে পাচ্ছ ভাই আমি কিন্তু এখান থেকে কিন্তু এটাকে অ্যালাউ করেছি। তারপর এখান দেখো আমাকে কিন্তু এটার পারমিশন দিয়ে দিচ্ছে। এখন এই যে গোল যে জিনিসটা দেখতে পাচ্ছ আমি যে নাড়াচাড়া করতেছি, এই গোল জিনিসটার মাধ্যমে কিন্তু ভাই তোমরা রেকর্ডারটাকে অন করতে পারবে। তো আমি তোমাদেরকে দেখা এখান থেকে আমি বেরিয়ে চলে যাবো গেমের ভিতরে। এবার কিন্তু আমি চাইলে এটাকে অন করতে পারি। তো যাই হোক ভাই, এ ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা দেখে তুমি একটু হলেও উপকৃত হয়েছো। তো যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কারা কারা এই স্ক্রিন রেকর্ডার সম্পর্কে জানতে তা অবশ্যই কমেন্টে বলো।
To give me your loyalty, 'cause I'm taking the world, you'll see.